আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক। কোন কন্যা সন্তান অভিশপ্ত শয়তান থেকে রবের হেফাজতে ছিল? এই ব্যাপারটি নিয়ে কোরআনে 3 নম্বর সূরা আল ইমরান এর 35 থেকে 37 আয়াতগুলিতে আমরা দেখে নেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইসকালাত ইমরাতু ইমরান রব্বি ইন্নী নাযারতু লাক মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। ফালাম্মা ওয়াদাতহা ক্বালাত রব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাত ওয়া লাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা ওয়া কাফফালাহা যাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়া আল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এখানে বলা হচ্ছে সেই নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকার ব্যাপারে। তিনি মায়ের পেটেও শয়তানে মরদুদ থেকে, বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার আশ্রয় ছিলেন। ইমরানের স্ত্রী যখন বলে, হে আমার রব, আমার গর্ভে যে সন্তান রয়েছে তা আমি আপনাকেই নজর করছি, যেন তাকে মুক্ত রেখে আমার কাছ থেকে কবুল করে নিতে পারেন। আপনি সব কিছু শোনেন ও জানেন। সন্তান প্রসবের পরে সে বলে, হে আমার প্রতিপালক, আমি তো মেয়ে সন্তান প্রসব করেছি। আল্লাহ বেশ জানেন সে যা প্রসব করেছে। ওই মেয়েটির মতো কোনো ছেলেই যে হতে পারবে না। তার নাম মারিয়াম রাখা হয়েছে। আমি তাকে আর তার সন্তানকে তোমার আশ্রয় দিয়েছি অভিশপ্ত শয়তানের হাত থেকে। পরে তার রব তাকে কবুল করলেন বেশ সুন্দরভাবে, তাকে বাড়িয়ে তুললেন বড়ই সুন্দর করে, জাকারিয়াকে ন্যস্ত করলেন, তার তত্ত্বাবধানে সে বড় হতে থাকে। তার কাছে মেহরাবের মধ্যে জাকারিয়া যখন আসে তখন দেখতে পায় খাদ্য খাবার। সে মারিয়ামকে জিজ্ঞাসা করে, হে মারিয়াম, তুমি কি বলতে পারো এসব কার পক্ষ থেকে আসে? মারিয়াম বলে, এসব আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। যে চায় আল্লাহ তাকে বেশুমার রুজি দান করেন, এ কথা সুনিশ্চিত। মারিয়াম সিদ্দিকা তিনি চিরকাল অভিশপ্ত শয়তানের কবল থেকে দূরে ছিলেন। আজ নারীদের উচিত নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকার অনুসারী হয়ে জীবন কাটানো, তাহলে তারা অভিশপ্ত শয়তানের কবল থেকে দূরে থাকতে পারবে। মারিয়াম সিদ্দিকার সবচেয়ে স্পেশাল যে চরিত্র আমরা কোরআন থেকে দেখে নিতে পারি সেটা হলো তিনি তার ইজ্জত আবরুকে সবসময় হেফাজত করতেন।
আর আজ যারা মুসলিমা তারা ঠিকই মারিয়াম সিদ্দিকার অনুসারী হয়ে নিজেদের গোপন অঙ্গকে, নিজেদের সেক্সের দৃষ্টিশক্তিকে হেফাজত করে চলেছেন এবং নিজেদের স্তনের উপর একটি গাউন পরে প্রমাণ করছেন তারা যে তারা মুসলিমা নারী। তারা পর্দা করছেন সেক্সের গোপন অঙ্গ হেফাজত করা এবং স্তনের উপরে গাউন পরা। আর এই পর্দায় মূলত কোরআনের 24 নম্বর সূরা আর নূর এর 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন।